প্রিয় দর্শক দেখেন, একেবারে টাটকা হিমসাগর, একেবারে রসগোল্লা, আমের রাজা হিমসাগর, এই মাত্র গাছের থেকে পাড়া। আর এই একেবারে বাগানে, এই দেখেন আমের স্তূপ, এই গাছ থেকে পাড়া, এখনই ট্রে করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। আমের সাইজগুলো দেখেন, শুধু আমের সাইজ একেবারে প্রিমিয়াম সাইজের। দেখেন এগুলো আম। আমাদের পতিত সরকার শেখ হাসিনা, শেখ হাসিনা ইন্ডিয়ায় পাঠিয়েছিল হাড়ি ভাঙ্গা, আর আমরা আমাদের কিছু দিনী ভাইদের কাছে বিনিময়ে পাঠাচ্ছি, বিনিময় মূল্যে হিমসাগর, আমের রাজা হিমসাগর। দেখেন এখনই খাবো, আপনারা চাইলেও বাগানে চলে আসেন, খাবার যা খাবেন সব একেবারে, আহা, যা খাওয়া হবে সব কিন্তু বিনামূল্যে, ময়লা লাগেনি। হুম, একেবারে ধরো, খাও খাও খাও, খালি কষ্ট করবা ভাই। হাজুর ভাই আমাদের একজন দিনী ভাই, উনি নিজে সংগ্রহ করেন, আমার খুব প্রিয় দিনী ভাই। এই হচ্ছে আম, এখন প্যাকিং হচ্ছে। এই যে যাদের লাগবে শুধু যোগাযোগ করবেন। আমাদের পতিত শেখ হাসিনা ইন্ডিয়ায় পাঠিয়েছিল হাড়ি ভাঙ্গা, আর আমরা আমাদের দিনী ভাইদের কাছে পাঠাবো নির্ভেজাল বিষমুক্ত বিনিময় নিয়ে আমের রাজা হিমসাগর। যোগাযোগ করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।